মালদ্বীপসের ওয়ার্ক পারমিট ভিসা আমি যদি বলি খোলা, আপনি বলতে পারেন বন্ধ, তখন একটা মানে ইয়ে হবে না, এরকম ক্লাস। ভিসা অন আছে, প্রুফ নিয়ে বলতেছি, ভিডিওটা প্লিজ শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। গাইস, যারা আমাকে এখনো সাবস্ক্রাইব করেন না, please do subscribe our channel. হ্যাঁ, আমরা কিন্তু একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো। যেটা করতে হবে, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইবটা করে দেন প্লিজ, এটা রিকোয়েস্ট থাকবে। যে কোনো একজন কিন্তু পেয়ে যাবেন একটা সুযোগ বিদেশে যাওয়ার সম্পূর্ণ বিনা খরচে। মালদ্বীপসের ওয়ার্ক পারমিট ভিসা, এই ভদ্রলোকের ভিসাটা আমার নিজের না, সত্যি কথা বলতে আমাদের এক বড় ভাইয়ের ভিসা, আমার পরিচিত। আমি এখান থেকে বেশ কয়েকজনকে মালদ্বীপে পাঠিয়েছিলাম গত গ্রুপে। রিসেন্টলি কিছু অ্যাপ্রুভাল হয়েছে, that's why visa হচ্ছে। তো প্রুফ ছাড়া বললে আপনারা বলবেন যে ভাই আপনি ভিউ লাইক কমেন্ট শেয়ার পাওয়ার জন্য ভিডিওস মেক করতেছেন। কারো যদি ফটোকপিস লাগে, কনফিউশন থাকে, আমার অফিসে চলে আসেন, Alpha University Services, RL 1846, location H79, block G, Chairmanbari, Banani, Dhaka. আমি আপনাকে ফটোকপি দিব, আপনি নিয়ে যাচাই বাছাই নিজ দায়িত্বে করে নেবেন, ঠিক আছে? এইটা হচ্ছে ওনার কাজটা কি আমি সেটাও বলে দিচ্ছি। এমপ্লয়ারটার নামটা আমি না বলি, এটা একটু ইস্যু আছে। মালদ্বীপ আমি কিন্তু গেছিলাম গত বছর, এই বছরে একটা যাওয়ার প্ল্যান আছে লাস্ট নাগাদ হয়তো বা ইনশাল্লাহ গেলে আপনারা আপডেটটা পেয়ে যাবেন ওইখানে কি হচ্ছে। ওকে, অ্যাকোমোডেশন হচ্ছে কোম্পানি দিবে, অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে। ভিসা ইস্যু হয়েছে 15 জানুয়ারি 2025, এই যে ইস্যু ডেটটা I guess এখন দেখা যাবে 15/1/2025। খুব ক্লোজ দেখাবো না, কমেন্টে ভায়োলেন্ট হবে। এটার মেয়াদ আছে 3 মাস, 15 এপ্রিল 2025 পর্যন্ত। প্রিন্ট হয়েছে 15 তারিখে এবং সব কন্ডিশন এখানে দেওয়া আছে। দেখেন, work permit, entry visa, ministry of homeland security and technology, Male, Maldives. Maldives খুব ছোট্ট একটা দেশ, খুব মজার একটা দেশ, আমি গেছিলাম, কিন্তু ওদের সি বোট এত বেশি বাঁকাবাঁকি করে ভাই, আমার মাথা ঘুরে গেছিলো সিরিয়াসলি। এখানে ইস্যু হয়ে গেছে এবং ওনার কাজটা হচ্ছে মেকার ফ্রুট জুস, হ্যাঁ, অকুপেশন মেকার ফ্রুট জুস, মানে এটা একটা কোনো দোকানের বা ইয়ার ভিসা, সুপার শপ বা ফ্রুট সেলারের, যিনি জুস মেক করে। মালদ্বীপ ছোটো ছোটো অনেক দোকান আছে যেখানে একজন দুজন করে বাংলাদেশি কাজ করে। এবং আপনি ট্রাস্ট মি, মালদ্বীপে যদি যান, বিশেষ করে আমি একটা আইল্যান্ড বলি, মাফুশি আইল্যান্ডে যান, you will feel যে আপনি বাংলাদেশে আছেন, কক্সবাজারে, মানে ওই লোকজনের দিক দিয়ে। এমনি তো খুবই ক্লিন একটা দেশ, অলিতে গলিতে বাংলাদেশি ভাই। মালের মাফুশি আইল্যান্ডে একদম গলিতে গলিতে আপনি বাংলাদেশি খুঁজে পাবেন, অ্যাভেইলেবেল। যত কাজ করে ওয়ার্কার তার মধ্যে 60 to 80% হচ্ছে বাংলাদেশি। বিশেষ করে রেস্টুরেন্টগুলোতে ফুল বাংলাদেশি লোক ভাই ব্রাদার আছে, গিয়ে একদম মানে রিল্যাক্সে থাকতে পারবেন। আমি গেছিলাম, ওইখান থেকেই বললাম। তো যেটা moral of the story, salary খুবই কম এখানে, 250 US dollar, মালদ্বীপসের রুপিতে হচ্ছে 3855। অ্যান্ড আমি যে ঘড়িটা পরেছি এটা মালদ্বীপ থেকে আনা, সিরিয়াসলি খুব ভালো ঘড়ি, অল্প টাকার মধ্যে আনছিলাম। তো মালদ্বীপসের ভিসা রিসেন্টলি ইস্যু হচ্ছে, তবে খুবই লিমিটেড কোয়ান্টিটি, এখন কোঠা খুবই কম। এখন কয়টা কোঠা কার কাছে আছে এটা একটা ট্রু ফ্যাক্ট। দেখা গেছে আজকে ভিসা হচ্ছে, এক মাস পরে আবার শেষ হয়ে গেল, বন্ধ হয়ে যেতে পারে। কেন হতে পারে? ধরেন 2000 লোক প্রয়োজন, 2000 কোঠা দিছে, কয়টা এজেন্সি আছে যারা কাজ করতেছে, ওনারা কোঠা যখন শেষ করে ফেলবে ভিসা করতে পারবে। মালদ্বীপসের ভিসা কোঠা অনুযায়ী হয়, পাসপোর্ট সাবমিট করার পরে কোঠা অ্যাপ্রুভ হইলে ভিসা হয়ে যায়। প্রসিডিওর হচ্ছে মালদ্বীপসের ক্ষেত্রে পাসপোর্ট লাগে, একটা মেডিকেল ফিট কার্ড লাগে, এক কপি ছবি। মেডিকেল ফিট কার্ডটা তেমন জরুরি না, যখন সাবমিশন হয়ে যায় দেন মেডিকেল করলে হয়। তবে মেক শিওর আপনি মেডিকেল আনফিট হলে মালদ্বীপসের ভিসার জন্য অ্যাপ্লাই করেন না। আগামীকাল আপনারা একটা ভিডিওস পাবেন যেখানে আমরা মালদ্বীপসের একটা সার্কুলার দিয়ে দিব। রিসেন্টলি আমরা কিছু পাসপোর্ট নিব ফর মালদ্বীপস অ্যান্ড হোপফুলি ওনাদের ভিসা হবে। অ্যান্ড আমি যখন যাবো আপনাদেরকে অবশ্যই একটা আপডেট দিব। So moral of the story যদি বলি ইন এ নাটশেল, মালদ্বীপসের work permit visa right now হচ্ছে 2025 সালের জানুয়ারি মাসে, এটা বন্ধ না, আপনারা চাইলে যাচাই বাছাই করে খোঁজখবর নিতে পারেন। রিসেন্টলি স্টার্ট হয়েছে, খুব বেশি দিন থাকবে এরকম না, যতদিন থাকবে আমরা ট্রাই করবো দেখি কয়েকজনকে পাঠানো যায় কি না। যারা আমাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি এগিয়ে অনেক বেশি কৃতজ্ঞতা এবং দোয়া। ভালো থাকবেন, ভালো রাখবেন সকলকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।